তো এই জায়গাটা এখন গভর্নমেন্টের প্রধান এজেন্ডাটা কী হওয়া উচিত, এবং গভর্নমেন্টের প্রধান এজেন্ডা হওয়া দরকার হচ্ছে আইন শৃঙ্খলার উন্নয়ন, এবং এই এজেন্ডাটা তার বাস্তবায়ন করছে না গভর্নমেন্ট। এই ক্ষেত্রে হ্যাঁ, গভর্নমেন্টের কিছু কিছু জায়গায় সাফল্য নেই আমি বলছি না, তার সাফল্য আছে, এমনকি দ্রব্য মূল্য কোনো কোনো জায়গায় নিয়ন্ত্রণ করতে পেরেছে, অর্থনীতি খানিকটা ঠিকঠাক করেছে, ব্যাংকের প্রতি মানুষের আস্থা ছিল না সেটাও খানিকটা ফিরিয়ে আনতে পেরেছে, এগুলো আমি স্বীকার করি। কিন্তু আইন শৃঙ্খলা উন্নয়নের ক্ষেত্রে তার ভূমিকা কিন্তু হতাশাব্যঞ্জক।
জি
অ্যাকশন কর্মকাণ্ডও কিন্তু বিবেচনার ব্যাপার। উপদেষ্টাদের মধ্যে অনেক যোগ্য লোক আছে, তো আমি অনেককে চিনি আছে, কিন্তু তাদের ভিতর অযোগ্য লোকও, অযোগ্যতার পরিচয় দিচ্ছে এমন লোকও আছে।
জি
তো তাদেরকে যোগ্যতার পরিচয় দিতে হবে, কেননা এখানে আইন ব্যক্তি তো তারা ব্যক্তি না, তারা তো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান কি অ্যাক্ট করে, কোন ধরনের আচরণ করে, সেটা ওই প্রধান ব্যক্তির আচরণেই কিন্তু সেটা প্রতিভাত হয়।
অবশ্যই।
তো যেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ঠিকমতো দাঁড়াতে পারছে না, প্রশাসন নিয়ে ঝামেলা আছে, সব কিছু মিলে যখন ঝামেলা আছে তখন ওই ব্যক্তিগুলোকে যেখানে চূড়ায় যারা বসে আছে তাদের যোগ্যতার সাথে বিষয়টাকে মোকাবেলা করতে হবে এবং সেই বাণী দিতে হবে।
জি জি।
কিন্তু আমরা সেটা দেখছি না।
তো মাসুদ কামাল, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন শুরু হচ্ছে
কোনো পার্টিকে আমি মানে আপনার আমি কর্মীও না, সমর্থকও না, আমি একজন সাধারণ নাগরিক। একজন সাধারণ নাগরিকের প্রত্যাশা কি? আমরা চাই যখন ভোট দিতে যাব তখন যেন আমার ব্যালট পেপারে আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প থাকে। তো আমাদের তো এদের কোনো বিকল্প ছিল না। শেখ হাসিনা এটাকে কমাইতে কমাইতে একটাই নিয়ে আসছিল যে তুমি যেখানেই সিল মারবে ওটি আমার, তাই না? আমরা এরকম একটা ঝামেলা পড়ে গেছিলাম। তো আমরা পর্যাপ্ত বিকল্প চাই, সেই হিসেবে আমরা হয়তো ওদের মাধ্যমে আরেকটা বিকল্প পেতে যাচ্ছি, এটা আমার জন্য একটা ইতিবাচক ব্যাপার। প্লাস আমরা কিন্তু চাই যে এটা যেন ট্রেডিশনাল গতানুগতিক 8-10টা রাজনৈতিক দলের মতো না হয়। এখানে ইয়াং ছেলে মেয়েরা আছে, আমরা তাদের কাছ থেকে নতুন চিন্তা ভাবনা প্রত্যাশা করি।
এখন পর্যন্ত পেয়েছেন কিছু নতুন চিন্তা?
না, এখন পর্যন্ত পাইনি, এটা হলো সবচেয়ে দুঃখজনক, এখন পর্যন্ত পাইনি। এমনকি টাকা পয়সার হিসাবটাও পাইনি। ইন্টারেস্টিং হলো যখন তারা এই নিবন্ধন নিতে যাবেন তখন কিন্তু ওখানে একটা অপশন আছে, আপনাকে বলতে হবে আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার কত, ওই অ্যাকাউন্টের সর্বশেষ স্থিতি কত, এবং আপনার ব্যয়ের হিসাবটা দিতে হবে এখানে।
আয় ব্যয়ের হিসাব দিতে হবে,
আর 2 নম্বর হলো আপনার যে তহবিলটা এখানে আছে, এই তহবিলটার উৎস কোথায়?
উৎস কি
আপনি শুরুতে বলছিলেন না আমাদের কিন্তু আইনের অভাব নাই, কিন্তু আইনের প্রয়োগ নাই। এরকম একটা আইন কিন্তু আছে। নির্বাচন কমিশন ইচ্ছা করলে যে কোনো দলকে প্রশ্ন করতে পারে যে আপনার আয়ের উৎস তো এখানে বোঝা গেল না, অথবা আয়ের উৎসটা অস্পষ্ট কেন, প্রশ্ন কিন্তু করতে পারে, করে না, করে না এই কারণে সে অবস্থাতে ডাইকাই না, মানে তুমি এখন থেকে নির্বাচন কমিশনার হইলা, তাহলে ওই লোকের মধ্যে তো কোনো কর্মক্ষমতাই নেই।
করে নাই তো এখনো।
এবং এইভাবেই কিন্তু ইলেকশন কমিশনগুলি চলে। মেরুদণ্ডহীন লোক, ওরা তো শারীরিকভাবেই ঝুঁকে পড়ে, মানসিকভাবে তো আরো ঝুঁকে পড়ে। তো সে কি বলতে পারবে বিএনপিকে যে আপনার এই টাকার উৎসটা আমি বুঝতে পারছি না, আপনারা বোঝান, অথবা আপনি যে এই যে মহাসমাবেশ করলেন এই টাকাটা আপনি কোথায় পেলেন তার হিসাব এখানে নাই কেন? আপনাকে হিসাব দিতে হবে, কত টাকা ইনকাম করলাম, কত টাকা ব্যয় করলাম, ব্যাংকে ঢুকাবেন, ব্যাংকে থেকে ব্যয় করবেন, হিসাবটা কোথায়? নির্বাচন কমিশন এখন দেখাতে পারে। আমি দেখতে চাই, কেবল আমি এই মানে স্টুডেন্টদের দলকে আমি প্রশ্ন করছিলাম, তোমরা এই মিটিংটা কেমন করে করলা ভাই, এটা আমার বোঝাও, টাকাটা কোত্থেকে আসছে, টাকাটা কি কোনো স্মাগলারের কাছ থেকে আসছে, এটা আমি বুঝতে চাই। যদি তুমি স্মাগলারের টাকা নিয়ে মিটিং করো তাহলে তুমি ক্ষমতায় গেলে স্মাগলারদেরকে হেল্প করবা, এটা তো আমরা চাই না। সেক্ষেত্রে আমি আশা করবো খালি এই দলটাই না, যত দল আছে সব দলের আয় ব্যয়ের হিসাবের ব্যাপারে নির্বাচন কমিশন এবার স্ট্রং হবে। যদি স্ট্রং হতে, এটা হলো তাদের প্রথম পরীক্ষা। যদি তারা স্ট্রং না হতে পারে, আমি ভাববো এই নির্বাচন কমিশনও আগের নির্বাচন কমিশনারগুলির মতোই ওই একই গড্ডা লেগে প্রবাহে গা ভাসাচ্ছে।
জি, সে জায়গাটা আবু সাইদ খান পাশের দেশ ভারতে running IAS officer, senior IAS officer প্রধান নির্বাচন কমিশনার হন এখনো পর্যন্ত। তার সেই মানে দাপটটুকু থাকে, যেটি মাসুদ কামাল বললেন যে মানে 65 বা 60-এর পরে অবসরের পরে 5 বছর 10 বছর পরে এনে যদি আবার বসানো হয় কর্মক্ষমতা তো থাকে না। কেন আমরা এটা পরিবর্তন করতে পারি না?
সেইটা আমাদের মানসিকতা, কেননা আমরা আমলাতন্ত্রের বাইরে কোনো কিছু দেখি না। আমরা যেখানেই মনে করি আমলা, সাবেক আমলা এবং সাবেক বিচারপতি এবং সাবেকদের নিয়েই এই ধরনের সাংবিধানিক, হ্যাঁ সেইটা
এখন পুলিশ প্রধানত সাবেক, ঢাকার ডিসিও, ঢাকার কমিশনার পর্যন্ত সাবেক, মানে অবসরপ্রাপ্ত।
সাংবিধান। আর একটা আপনি যেটা আলাপ করছিলেন এটা আমার কাছে গুরুত্বপূর্ণ, যে তরুণরা যে দল করছে, বৈষম্যবিরোধী ছাত্ররা যে দল করছে, এটা ভালো, কেননা আমাদের রাজনীতিতে দীর্ঘদিন ধরে তারুণ্য নাই।
জি,
এখানে সংসদ নির্বাচনগুলো বন্ধ ছিল, এখানে ডাকসু চাকসু ইকসুর নির্বাচন ছিল না, তরুণরা এখানে রাজনীতিতে আসে নাই। এবং আমরা স্বাধীনতোত্তরকালে কিংবা তারও আগে যে তরুণদের প্রাধান্য দেখেছি, আমরা দীর্ঘদিন ধরে তরুণরা রাজনীতিতে নেই। সেখানে ব্যবসায়ী সহ বিভিন্ন পেশাজীবীরা, ব্যবসায়ী, সাবেক আমলা, সাবেকরাও ওখানে পলিটিক্সেও কিন্তু সাবেক আমলা, ব্যবসায়ী এদেরই প্রাধান্য বিস্তার করেছিল। সেখানে তরুণরা এসছে, এটাকে আমি খুবই ইতিবাচকভাবে দেখি। তবে এই তরুণদেরও উচিত যে যে জিনিসগুলো হচ্ছে যে এখানে যেন শেষ হয়ে না যায়, সাপ্লাই লাইনটা থাকা দরকার। যেমন এখানে ডাকসু চাকসু ইকসু নির্বাচন, ব্রিটিশ ভারতেও সেখানে দেখবেন যে কংগ্রেস মুসলিম লীগের তাদের ব্যাংক অ্যাকাউন্ট হতো এবং বাজেট সেখানে সম্মেলনে পাশ করা হতো। কিন্তু আমাদের দেশে মানে পাকিস্তান পিরিয়ডও হয়নি, এখনও হয় না। তো এখানে সব কিছুই গোপনে হয়। তো সব দলই এখানে যদি সব দলই বলেন তো দুই ধরনের টাকা চলে আর কি। যেমন একটা হলো বড় ব্যবসায়ীরা টাকা দেয়, আর একটা হচ্ছে হ্যাঁ কর্মীদের টাকা কিংবা গণচাঁদা, সাধারণ মানুষের চাঁদায় চলে।
চাঁদা।
তো সেখানে দেখা যাচ্ছে যে বাম দল এমনকি দু একটি ইসলামী দল তারা এই গণচাঁদার উপর নির্ভর করে। কি ডিনার পার্টি এসে করে সেখানে টাকা ঘোষণা করা হয়, ডিক্লারেশন কে কত টাকা দেয় সেখানে প্রকাশ্য ঘোষণা হয় এবং সেগুলো পত্রপত্রিকায় ছাপা হয়।
ডিক্লারেশন দিয়ে টাকা কালেক্ট করা হয়। হ্যাঁ,
তো আমাদের এই কালচারটা, এই রেওয়াজটা বদলানো দরকার। যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্র, তো সেখানেও তো ধনীরা টাকাই দিচ্ছে, কিন্তু কে কত দিচ্ছে সেটা একটা হিসাবের ভিতর আছে, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো হিসাবের মধ্যে নেই।
দেয় তো, গোপনে দেওয়ার কি দরকার?
হ্যাঁ, ডিক্লারেশন তাহলে এটা একটা কালচার, এই কালচারটা দরকার।
ডিক্লারেশন দিয়ে দেখ, সেটা মানুষ জানুক, অসুবিধা কি? মানে জি, এই কালচার পরিবর্তন করা দরকার।
এবং সেটা কেবলমাত্র বৈষম্য বিরোধী ছাত্র এটা করবে তা না, এটা বিএনপি সহ সব দলকেই এটা অনুসরণ করতে হবে।
জি, সবাইকে করতে হবে। জি, একদম পরিষ্কার।
নির্বাচন কমিশনার হইলা, তাহলে ওই লোকের মধ্যে তো কোনো কর্মক্ষমতাই নেই। এবং এইভাবেই কিন্তু ইলেকশন কমিশনগুলি চলে। মেরুদণ্ডহীন লোক, ওরা তো শারীরিকভাবেই ঝুঁকে পড়ে, মানসিকভাবে তো আরো ঝুঁকে পড়ে। তো সে কি বলতে পারবে বিএনপিকে যে আপনার এই টাকার উৎসটা আমি বুঝতে পারছি না, আপনারা বোঝান, অথবা আপনি যে এই যে মহাসমাবেশ করলেন এই টাকাটা আপনি কোথায় পেলেন তার হিসাব এখানে নাই কেন? আপনাকে হিসাব দিতে হবে, কত টাকা ইনকাম করলাম, কত টাকা ব্যয় করলাম, ব্যাংকে ঢুকাবেন, ব্যাংকে থেকে ব্যয় করবেন, হিসাবটা কোথায়? নির্বাচন কমিশন এখন দেখাতে পারে। আমি দেখতে চাই, কেবল আমি এই মানে স্টুডেন্টদের দলকে আমি প্রশ্ন করছিলাম, তোমরা এই মিটিংটা কেমন করে করলা ভাই, এটা আমার বোঝাও, টাকাটা কোত্থেকে আসছে, টাকাটা কি কোনো স্মাগলারের কাছ থেকে আসছে, এটা আমি বুঝতে চাই। যদি তুমি স্মাগলারের টাকা নিয়ে মিটিং করো তাহলে তুমি ক্ষমতায় গেলে স্মাগলারদেরকে হেল্প করবা, এটা তো আমরা চাই না। সেক্ষেত্রে আমি আশা করবো খালি এই দলটাই না, যত দল আছে সব দলের আয় ব্যয়ের হিসাবের ব্যাপারে নির্বাচন কমিশন এবার স্ট্রং হবে। যদি স্ট্রং হতে, এটা হলো তাদের প্রথম পরীক্ষা। যদি তারা স্ট্রং না হতে পারে, আমি ভাববো এই নির্বাচন কমিশনও আগের নির্বাচন কমিশনারগুলির মতোই ওই একই গড্ডা লেগে প্রবাহে গা ভাসাচ্ছে।
জি, সে জায়গাটা আবু সাইদ খান, পাশের দেশ ভারতে running IAS officer, senior IAS officer প্রধান নির্বাচন কমিশনার হন এখনো পর্যন্ত। তার সেই মানে দাপটটুকু থাকে, যেটি মাসুদ কামাল বললেন যে মানে 65 বা 60-এর পরে, অবসরের পরে 5 বছর 10 বছর পরে এনে যে আবার বসানো হয়, কর্মক্ষমতা তো থাকে না। কেন আমরা এটা পরিবর্তন করতে পারি না?
সেইটা আমাদের মানসিকতা, কেননা আমরা আমলাতন্ত্রের বাইরে কোনো কিছু দেখি না। আমরা যেখানেই মনে করি আমলা, সাবেক আমলা এবং সাবেক বিচারপতি এবং সাবেকদের নিয়েই এই ধরনের সাংবিধানিক, হ্যাঁ, সেইটা
এখন পুলিশ প্রধানও তো সাবেক, ঢাকার ডিসিও, ঢাকার কমিশনার পর্যন্ত সাবেক, মানে অবসরপ্রাপ্ত।
সাংবিধানিক।